So hey welcome back. আজকের কিন্তু আবার আমরা চলে এসেছি ক্লাস 8-এর অঙ্ক নিয়ে। আজকে কিন্তু আমরা করব ক্লাস 8-এর কষে দেখি 23-এর মাত্র দুটো অঙ্ক। কোন দুটো অঙ্ক করব আজকে? কিন্তু আমরা করব 5-এর দাগ এবং 6-এর দাগ। আগের ভিডিওতে আমরা কিন্তু আলোচনা করেছিলাম পুরো 1 থেকে একদম 4 পর্যন্ত, ঠিক আছে, 1 থেকে 4 পর্যন্ত। তাছাড়াও নিজে করি এই যে 23-এরও কিন্তু আমরা এই একের দাগেরটা করেছিলাম। সেই অঙ্কের ভিডিওগুলো তোমরা যদি না দেখে থাকো ডিসক্রিপশনের দেওয়া লিঙ্ক বা উপরে আই বাটনে ক্লিক করে কিন্তু অবশ্যই তোমরা একবার দেখে নাও, ঠিক আছে। তো দেখো আজকে আমরা কিন্তু স্টার্ট করব 5 আর 6, ঠিক আছে। আগের ভিডিও না দেখলে কিন্তু আজকের ভিডিও কিছুই বুঝতে পারবে না, তাই জন্য আগের ভিডিওটা অবশ্যই দেখে নেবে। তাহলে চলো আজকে আর একদম বেশি কথা বাড়াবো না, প্রথমেই আমরা চলে যাব 5-এর দাগে। তাহলে দেখো 5-এর দাগে কি বলে দিয়েছে, বলে দিয়েছে রামু প্রধান তার আঁকার খাতায় ABCD একটি সামন্তরিক এঁকেছে, যার এবি বাহুর দৈর্ঘ্য 6 সেমি, বিসি বাহুর দৈর্ঘ্য 9 সেমি, আর এবিসি কোণটা দেখো বলে দিয়েছে 60 ডিগ্রি। আমরা প্রথমে কি করব, 6 সেমি আর 9 সেমি বাহুটাকে আঁকবো এবং তাদের নাম দেব, ঠিক আছে। তাহলে চলো সেই কাজটা আগে আমরা করে ফেলি। তাহলে দেখো আমরা প্রথমে তাহলে কি করব, তাহলে দেখো আমরা প্রথমে কি করব, 6 সেমি একটা বাহুকে এঁকে নেব। তাহলে দেখো আমি এই যে দেখো 0 থেকে আঁকলাম 6 পর্যন্ত, ঠিক আছে, 6 সেমি বাহুকে আঁকবো। আচ্ছা 6 সেমি এই যে বাহুটাকে আঁকলাম, আমি আগে লিখি 6 সেমি। আচ্ছা এর নাম কি দেবো, এর নাম দেখবে দেওয়া রয়েছে এবি, এবি এর নাম দিতে বলেছে, ঠিক আছে। আচ্ছা তারপরে আরেকটা দেখবে বাহু আমাদেরকে আঁকতে বলেছে, সেটা হলো কিন্তু 9 সেমি। তাহলে চলো আমরা একটা 9 সেমি বাহুকে এঁকে ফেলি। এই দেখো পুরো 0 থেকে একদম 9 পর্যন্ত এঁকে ফেললাম, যার দেখবে নাম কি দিতে বলে দিয়েছে BC, আর এর মাপটা দেখো কত রয়েছে 9 সেমি। এইবারে আমরা কি করব, এইবারে আমরা এখানে একটা সামন্তরিক আঁকবো। দেখবে বলেই দিয়েছে একটা সামন্তরিক আঁকতে। তাহলে দেখো সামন্তরিক আঁকতে গেলে আমি কি করব, প্রথমে এখানে যে কোনো মাপের একটা দাগ আমি কেটে নেব, ঠিক আছে। আচ্ছা এখানে দেখবে একটা কোণ দেখো বলে দিয়েছে কত, বলে দিয়েছে 60 ডিগ্রি, যার নাম হলো ABC। তাহলে চলো আমি আগে একটা 60 ডিগ্রি কোণকে আঁকবো, ঠিক আছে। তাহলে কম্পাসের যে কোনো মাপ তোমরা নেবে, যা ইচ্ছে মাপ তোমরা নেবে, নিয়ে কিভাবে কাটবে দেখো খুব ভালো করে কম্পাসের কাঁটাকে তোমরা এখানে বসাবে, যে কোনো একটা মাপ নিয়ে নেবে। তো আমি দেখো এরকম একটা মাপ নিয়ে নিয়েছি, নিয়ে এবারে আমি এরকম একটা বৃত্তচাপ আঁকলাম, ঠিক আছে। ওই একই মাপে এবার কম্পাসের কাঁটাকে কোথায় বসাবো, এই জায়গাটাতে বসিয়ে আমি এখানে একটা বৃত্তচাপ আঁকবো, ঠিক আছে। এবারে আমরা যদি এই বিন্দু দুটোকে যুক্ত করে দিই তাহলেই পেয়ে যাব কি, পেয়ে যাব 60 ডিগ্রি। এই যে দেখো আমি এই দুটো বিন্দুকে যুক্ত করে দিলাম, পেয়ে গেলাম কত, 60 ডিগ্রি।
লিখলাম 60 ডিগ্রি বলে। আচ্ছা, এই কোণটার দেখো নাম কি দিতে বলে দিয়েছে, দেখো নাম কিন্তু বলে দিয়েছে এবিসি। তাহলে দেখো মাঝখানের লেটার বি, সেই মাঝখানের লেটারটাই হয় কোণের নাম, বোঝা গেল? চলো এতদূর বুঝতে পেরেছো। এবারে আমরা সামন্তরিক আঁকবো। তাহলে দেখো আমি না প্রথমে এই বাহুটার মাপ নিয়ে নিচ্ছি কম্পাসের সাহায্যে। এই যে দেখো এবি, ঠিক আছে, এবির দেখো মাপ নিলাম, মানে 6 সেমিটার মাপ নিলাম, বুঝতে পারলে? তাহলে এবারে দেখো এই মাপ নিয়ে এবারে আমি কি করব, এ বি, তাহলে আমি বিতে বসিয়ে এইখানে দাগ কাটলাম, তাহলে এ বি, তাহলে এই জায়গাটা বি হলে এই জায়গাটা কি হবে, এ হবে। এইবারে আমরা এই বাহুটার মাপ নিই, এই যে বিসি, কম্পাসের কাঁটাকে আমি এখানটায় বসাচ্ছি, পেনটাকে টেনে আমি এই রকম জায়গাতে আনছি, ঠিক আছে, এই যে দেখো এইরকম জায়গাতে আনছি। তাহলে এনে আমি কি করব, বিসি, তাই তো, তাহলে বি আর এই জায়গাটাতে আমি দাগ কাটবো, এই জায়গাটা তাহলে কি হয়ে যাবে, সি হয়ে যাবে, ঠিক আছে, এই হলো বিসি। এবারে দেখো সামন্তরিক আঁকতে বলেছে, সামন্তরিক কেমন দেখতে হয়? সামন্তরিক না দেখতে এই রকম হবে, দেখো এই তো এই রকম ধরনের হবে সামন্তরিক দেখতে। তার মানে কি, দেখো সামন্তরিকের এই বিপরীত বাহুগুলোর মাপ হয় সমান, মানে দেখো এই বাহুটা যদি হয় তোমার 9, তাহলে এই বাহুটাও হবে 9, এই বাহুটা যদি হয় 6, তাহলে এই বিপরীত বাহুটাও হবে 6। তাহলে দেখো এই যে বি থেকে সি এটা 9 যদি হয়, তাহলে ওপরের বাহুটাও কত হবে তোমার 9 হবে, ঠিক আছে। মানে এইটা যদি হয় তোমার 9 সেমি, তাহলে ওপরেরটাও হবে কি 9 সেমি। তাহলে দেখো আমি নিচের বাহুটার মাপ নিয়ে নিই, নিচের বাহুটার দেখবে মাপ কত রয়েছে, দেখো 9 সেমি, এই তো 9, তাহলে ওপরের বাহুটার মাপও হবে 9। তাহলে আমরা কি করব, কম্পাসের কাঁটাকে আমি এই যে এতে বসাচ্ছি, হ্যাঁ, বসিয়ে আমি দেখো এইখানে কাটবো, বোঝা গেল? এবারে দেখো খুব ভালো করে বুঝবে। এবারে দেখো এই যে এ বি, এইটার মাপ যদি হয় 6, এটার মাপ তো 6 হয়েছে তাই না, দেখবে 6 হয়েছে, তাহলে এই বাহুটার মাপও কি হবে, 6 হবে, বোঝা গেল? তাহলে চলো আমি মাপটাকে নিয়ে নিই এবির। তাহলে এই দেখো আমি এবির মাপ নিয়েছি, নিয়ে আমি কি করব, এবির মাপ তো আমার নেওয়া হয়ে গেছে, এবার আমি সিতে বসাবো, বসিয়ে এখানে বৃত্তচাপ আঁকবো, বোঝা গেল? চলো এবারে আমি এই বিন্দুগুলোকে না যুক্ত করে দিই, করলে আমাদের সামন্তরিক আঁকা কমপ্লিট হয়ে যাবে। তো দেখো আমি এই বিন্দুগুলোকে কি করছি, যুক্ত করছি, আবার দেখো এই বিন্দুগুলোকে যুক্ত করছি, এই বিন্দুগুলোকে যুক্ত করে দিলাম, তাহলে হয়ে গেল কি এবিসিডি সামন্তরিক, তাই তো? যতটুকুনি বলেছিল ততটুকুনি কাজ কিন্তু আমরা কমপ্লিট করে ফেলেছি। এখানে বলে দিয়েছে এবিসিডি সামন্তরিক আঁকতে, তো আমরা এতটুকুনি কাজ কমপ্লিট করে ফেলেছি। এবারে দেখো বলে দিয়েছে আমি স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে এবিসিডি সামন্তরিকের বিডি কর্ণের ওপর বিডি কর্ণ আঁকতে বলেছে। তার মানে এখানে তো কোনো কর্ণ নেই, তাহলে বিডি কর্ণ আমাকে এঁকে ফেলতে হবে, কারণ দেখো বলে দিয়েছে কি বিডি কর্ণের ওপর, তাই না? তাহলে দেখো আমি বি থেকে ডি অবধি একটা কর্ণ এঁকে দিলাম, তাহলে এইটাই হয়ে গেল কি আমাদের বিডি কর্ণ।
এবারে কি বলছে, বিডি কর্ণের ওপর কি করতে বলছে? দেখো বলছে বিডি কর্ণের ওপর পি ও কিউ নির্ণয় করি, দুটো বিন্দু নির্ণয় করতে বলে দিয়েছে, যেন BP is equal to PQ is equal to QD হয়। তার মানে কি, এই তিনটে বাহু যাতে পাওয়া যায় এবং সেগুলো যাতে সমান হয়, তার মানে সমান তিনটে বাহুতে ভাগ করতে বলছে, সমান তিন ভাগে ভাগ করতে বলছে। এখানে দেখো তিনটে বাহু রয়েছে, তাই না? দেখো তাহলে বলেছে বিডিকে তিনটে ভাগে ভাগ করতে। এইবারে কথা হলো কোনো সরল রেখাংশকে আমরা কিভাবে ভাগ করি। দেখবে আগের যে ভিডিওয়ে তোমরা দেখেছো আমরা সরল রেখাংশকে দেখবে ভাগ করবার জন্য এরকম, তো একটা যদি সরল রেখাংশ বলে দেয়, ভাবো এই সরল রেখাংশটাকে ভাগ করতে হবে, তাহলে আমরা কি করে করি? দেখবে এখানে প্রথমে আমরা একটা কোণ এঁকে নিই, তাই না? তারপরে আমরা কি করি দেখবে, ভাবো তিন ভাগে ভাগ করতে বললে এখানে দুটো দাগ কাটবো, আবার এখানে কোণ আঁকার পরে দেখো আমরা আবার এখানে এরকম দুটো দাগ কাটবো, কেটে দেখবে এরকমভাবে যুক্ত করে দিই। এইভাবে ভাগ করি না সরল রেখাংশকে? এখানেও আমরা তাই করবো। দেখো বিডিকে আমরা কি করব, ভাগ করব। তাহলে ভাগ করবার জন্য প্রথমে কি দরকার, কোণের দরকার, এখানে আর এখানে কোণের দরকার। তাহলে দেখো আমরা এই বিডিকে ভাগ করবো, তাহলে এখানে কোণের দরকার। তো এখানে দেখো কোণ কিন্তু অলরেডি আঁকা রয়েছে, দেখো 60 ডিগ্রি আঁকা আছে না কোণ, কিন্তু এই দিকে আঁকা নেই। তাহলে এই দিকে আমাদেরকে একটা কোণ এঁকে নিতে হবে। এই যে বিডিকে আমরা ভাগ করব, বিডিকে ভাগ করবার জন্য তো কোণ আঁকা দরকার। তো দেখো এখানে কিন্তু অলরেডি কোণ আঁকা আছে, এখানে কোনো টেনশন নেই, চাপ নেই। এখানে যেটা করতে হবে আমাদেরকে এই দিকে একটা কোণ এঁকে নিতে হবে, ঠিক আছে, এই যে এই জায়গাটাতে। তো দেখো এইখানে যে যা কোণ ওই একই মাপ নিয়ে আমি কম্পাসের কাঁটাকে এখানে বসিয়ে এখানে একটা দাগ কাটলাম, ঠিক আছে। এইবারে ক ভাগে ভাগ করতে বলেছে, তিন ভাগে। কি করে বুঝলাম তিন ভাগে, সেটাও দেখো এখানে পরিষ্কার করে দেখো বলেই দিয়েছে। দেখো বলে দিয়েছে এই দেখো বিপি পিকিউ কিউডি তিনটে নাম হবে, তাহলে তিন ভাগে ভাগ করতে বলেছে। তাহলে তিন ভাগে ভাগ করতে গেলে তোমরাই বলো, তিন ভাগে ভাগ করতে গেলে আমরা এখানে কটা দাগ কাটবো, কটা চাপ আঁকবো, বলো বলো। দেখো যদি আমরা তিন ভাগে ভাগ করতে চাই তাহলে দেখো আমি দুবার দাগ কাটবো, তাই না? তো দেখো আমি কম্পাসের কাঁটাকে কোথায় বসাচ্ছি, বিতে বসাচ্ছি, বসিয়ে আমি একটু মাপটাকে ছোট করে নিচ্ছি, যে কোনো মাপ নেবে, নিয়ে দেখো আমি এইখানে একটা বৃত্তচাপ আঁকলাম, ঠিক আছে। তারপরে আমি কি করছি, কম্পাসের কাঁটাটাকে কোথায় বসাবো, এই জায়গাটাতে বসাচ্ছি, এই যে এই জায়গাটাতে বসিয়ে আবার দেখো আমি এইখানে একটা বৃত্তচাপ আঁকছি, ঠিক আছে। বোঝা গেল? যে মাপ নিয়ে কাটলাম ওই একই মাপ নিয়ে এবার আমরা কি করব, কম্পাসের কাঁটাকে এই জায়গাটাতে বসাবো, বসিয়ে দেখো আমরা এইখানে একটা বৃত্তচাপ আঁকবো, আবার কম্পাসের কাঁটাকে এইখানে বসাচ্ছি। দেখো আমি দুবার করে কেন কাটছি, কারণ তিন ভাগে ভাগ করতে বলেছে, তাই জন্য আমি কি করলাম দুবার কাটলাম। এখানে বসিয়ে দেখো এই দুবার কাটলাম, ঠিক আছে, আবার এখানে বসিয়ে এই দুবার কাটলাম। এবার আমি এই বিন্দুগুলোকে যুক্ত করে দিই, এই যেমন এই দুটো বিন্দুকে আমি আগে যুক্ত করি, ঠিক আছে, এই বিন্দু, আবার দেখো আমি এই বিন্দুটাকে যুক্ত করি, এই যে দেখো এই বিন্দুটাকে যুক্ত করলাম। তাহলে দেখো আমরা কিন্তু বলে দিয়েছে বিডি কর্ণের ওপর দুটো বিন্দু পেয়েছি। দেখো বিডি কর্ণের ওপর এই দেখো এই একটা বিন্দু আর এই একটা বিন্দু, বিডি কর্ণের ওপর কি কি বিন্দু দেখো বলেই দিয়েছে কি কি বিন্দু, পি আর কিউ। তাহলে দেখো আমরা এই একটা বিন্দু পেলাম যার নাম পি, আর এই একটা বিন্দু পেয়েছি যার নাম কিউ। তাহলে দেখো বিডিকে তিন ভাগে ভাগ হলো, দেখো বি থেকে পি, পি থেকে কিউ, কিউ থেকে ডি। আমি যদি লিখে নিই বি থেকে P is equal to P থেকে Q is equal to Q থেকে ডি, পেলাম তো তিনটে সরল রেখাংশ, তিনটে অংশ। এই দেখো বি থেকে পি, পি থেকে কিউ, কিউ থেকে ডি। তাহলে এতটা কাজ আমাদের হয়ে গেল। লাস্ট কাজ আমাদের যেটা বলে দিয়েছে সেটা হলো AP PC CQ QA কে যোগ করে এপিসিকিউ চতুর্ভুজ কি ধরনের পেলাম লিখি। তাহলে কাকে কাকে যুক্ত করতে বলেছে? এপি। চলো আগে আমি এপিকে যুক্ত করি, যতটুকুনি বলবে ততটুকুনিকে করব। এপি, চলো এপিকে যুক্ত করে দিই। এই দেখো এ আর পিকে যুক্ত করে দিচ্ছি, হ্যাঁ এই দেখো এ আর পিকে যুক্ত করলাম। তারপরে দেখো বলে দিয়েছে পি আর সিকে যুক্ত করতে, চলো পি আর সিকে যুক্ত করে দিই। এই দেখো পি আর সিকে যুক্ত করলাম। তারপর দেখবে বলে দিয়েছে সি আর কিউকে যুক্ত করতে, সি আর কিউকে করে দিলাম। তারপরে দেখবে বলে দিয়েছে, খুব ভালো করে দেখবে তোমরা, বলছে এবারে কিউ আর এ কে যুক্ত করতে, করে দিলাম, হয়ে গেল, তাই তো। এইবারে দেখো আমরা একটা চতুর্ভুজ পেয়েছি, চতুর্ভুজটার নাম দেখো কি রয়েছে, এটা হলো পি কিন্তু, হ্যাঁ APCQ। এবারে বলছে এই চতুর্ভুজটা কি ধরনের। আচ্ছা দেখো চতুর্ভুজের আমি দেখো এই যে পিসি, এই যে বাহুটা দেখতে পাচ্ছ তো, আমি এর মাপটা নিই তো একটু, পিসির মাপটা, এই যে পিসির আমি একটা দেখো মাপ নিলাম, ঠিক আছে, পিসির দেখো আমি মাপ নিয়েছি। তাহলে এই যে পিসির যে মাপটা নিলাম সেটাই দেখো ঠিক তার যে বিপরীত বাহু এ কিউ এর ওই একই মাপ। দেখো দেখো এই দেখতে পাচ্ছ তো তোমরা, দেখো এই দেখো আমি এখান থেকে মাপ নিচ্ছি, দেখো এই দেখো কম্পাস আর পেনের সাহায্যে দেখো পিসির যা মাপ ঠিক উল্টো দিকের বাহুর ওই দেখো এ কিউ এর ওই একই মাপ। আবার দেখো এই যে কিউসি এর যা মাপ, দেখো আমি যদি কিউসি এর মাপটা নিই, দেখতে পাচ্ছ তো তোমরা কিউসি এর যা মাপ, দেখো কিউসি এর যে মাপটা সেই মাপটাই দেখো এপির মাপ, দেখো ওই একই মাপ হচ্ছে না। তাহলে দেখো ঠিক এই যে কিউসি এর বিপরীত বাহু এপির মাপ সমান, আবার দেখো এই যে পিসি এর বিপরীত বাহু এ কিউ এর মাপ সমান, তার মানে বিপরীত বাহুগুলো হলো কি সমান সমান। মানে হলো ব্যাপারটা হলো এই যে এপির বিপরীত বাহুকে পিসি, এরা হলো কিন্তু সমান এবং সমান্তরাল, ঠিক আছে। এবং আমি কি বলতে পারি সমান্তরাল মানে কি বলতে পারি আমি, এই সরি এপি না এ কিউ, তার বিপরীত বাহু হলো পিসি, এ কিউ হবে, ঠিক আছে, এ কিউ, ঠিক আছে। আমি এখানে লিখছি কেটে এ কিউ সমান সমান পিসি, ঠিক আছে, এ কিউ সমান সমান কি পিসি।
এটা হলো কিন্তু সমান এবং সমান্তরাল, এবং এ কিউ সমান্তরাল পিসি, তাই না? তাছাড়াও দেখবে আরেকটা জিনিস, এবারে দেখো এই যে, এবারে দেখো এই যে এপি তার সমান্তরালে দেখো রয়েছে কিউসি, এপি সমান্তরালে কিউসি, আর এরাও দুজন সমান, এপি আর কিউসি দুজনে যেমন সমান এবং কি সমান্তরাল, এপি সমান্তরাল কিউসি, তাই না? তাহলে আমরা কি বলতে পারি, যাদের বিপরীত বাহুগুলো সমান হয় এবং সমান্তরাল হয়, যাদের বিপরীত বাহু সমান ও সমান্তরাল হয় তাদেরকে আমরা কি বলি? সামন্তরিক। তাহলে আমরা কি বলতে পারি? বলতে পারি এপি কিউসি, এপি কিউসি বা এপিসি কিউ আমরা লিখতে পারি, এপি সি কিউ হলো সামন্তরিক, ঠিক আছে, সামন্তরিক। তাহলে এই কিন্তু হয়ে গেল আমাদের কত দাগেরটা? পাঁচের দাগেরটা। চলো নেক্সট আমরা চলে যাব কত দাগে? ছয়ের দাগে। তো দেখো এবারে আমরা করব ছয়ের দাগেরটা। তো দেখো ছয়ের দাগে কি বলে দিয়েছে, সুজাতা তিনটি সরল রেখাংশ আঁকলো যাদের দৈর্ঘ্য 4 সেমি, 6 সেমি এবং 10 সেমি। রাহুল স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে প্রথম সরল রেখাংশকে সমদ্বিখণ্ডিত, দ্বিতীয় সরল রেখাংশকে সমত্রিখণ্ডিত মানে সমান 3 ভাগে ভাগ করলো এবং তৃতীয় সরল রেখাংশকে সমান 5 ভাগে ভাগ করলো, ঠিক আছে। তাহলে দেখো তিনটে সরল রেখাংশ 4, 6, 10। তাহলে আমরা আগে এঁকে ফেলি 4, 6 আর 10কে। তাহলে দেখো প্রথমেই আমরা কি করব, প্রথমেই দেখো আমরা একটা প্রথম যে সরল রেখাটা বলে দিয়েছে সেটা কত সেমি কাটতে বলে দিয়েছে, প্রথম সরল রেখাংশটা দেখো বলে দিয়েছে 4 সেমি। তাহলে দেখো আমি প্রথমে না একটা 4 সেমি সরল রেখাংশ আঁকছি, 4 সেমি মাপের। তাহলে দেখো এই শূন্য থেকে শুরু করে এই দেখো এই শূন্য থেকে শুরু করে এই দেখো 4 আঁকলাম, এঁকে নিলাম। তো এইবার এটাকে কি করব আমি সমদ্বিখণ্ডিত করব। কিভাবে সমদ্বিখণ্ডিত করতে হয়, কম্পাসের কাঁটাকে এখানে বসাবো, অর্ধেকের বেশি মাপ নিলাম, ঠিক আছে। নিয়ে দেখো এইখানে একটা বৃত্তচাপ, এখানে একটা বৃত্তচাপ। আবার দেখো আমি কম্পাসের কাঁটাকে এই জায়গাটাতে বসাই, বসিয়ে দেখো এই একটা, এই একটা। তাহলে এই যে আমরা ছেদবিন্দু পেলাম, এই ছেদবিন্দুগুলোকে না যুক্ত করে দিই। এই দেখো এই ছেদবিন্দুগুলোকে আমি কি করছি, যুক্ত করে দিচ্ছি। তাহলে এই হয়ে গেল 4 সেমিকে সমদ্বিখণ্ডিত করা। এবার আমি নাম দিই এ, এই জায়গাটায় নাম দিই ও, আর এই জায়গাটায় নাম দিই বি। তাহলে আমরা দেখি প্রত্যেকটা খণ্ডের দৈর্ঘ্য কত করে পেলাম। তাহলে তোমরা এখানে দেখো এ থেকে ও এর মাপ 2, ও থেকে বি এর মাপ দেখো কত, 2 থেকে আবার 4, তার মানে কি প্রত্যেকটা খণ্ডের মাপ কত করে হচ্ছে 2 করে। তার মানে আমরা এরকম লিখতে পারি এ ও সমান সমান কি ও বি সমান সমান কত 2 সেমি, প্রত্যেকটা খণ্ডের দৈর্ঘ্য 2 সেমি। এইবারে কি বলে দিয়েছে, এইবারে দেখো বলে দিয়েছে 6 সেমিকে সমত্রিখণ্ডিত। আচ্ছা আমি তাহলে এখানে একটা 6 সেমিকে আগে ঝটপট করে এঁকে ফেলি। তো দেখো এই হলো 0 থেকে এই দেখো 6 পর্যন্ত আঁকলাম। এবার একে সমত্রিখণ্ডিত মানে তিন ভাগে ভাগ করতে হবে। তাহলে আমরা কিভাবে ভাগ করি? তিন ভাগে ভাগ করতে বললে আমি কিভাবে করব? প্রথমে আমি এখানে একটা যে কোনো মাপের কোণ এঁকে নেবো, ঠিক আছে? যা খুশি মাপের একটা তোমরা এখানে কোণ এঁকে নাও, ঠিক আছে? এরকমভাবে দাগ কেটে নাও। যে মাপের কাটলাম সেই মাপটাকে আমি একবার এখান থেকে নিয়ে নিই, ঠিক আছে? এই যে আমি কোণটা আঁকলাম, কত মাপের কোণ আঁকলাম আমি একবার এখান থেকে মাপটাকে নিয়ে নিয়ে এইভাবেও আমি এখান থেকে কোণের মাপটাকে নিয়ে নিলাম। ওই একই মাপ নিয়ে আমরা কি করব, কম্পাসের কাঁটাকে এইখানটায় বসাবো, বসিয়ে আমরা একবার এইখানেও একটা কোণ এঁকে নেব, তাই না? আচ্ছা, কম্পাসের কাঁটাটাকে এখানে বসাই, কোণটার মাপ নিয়ে নিই তো একবার এখানে, এই দেখো কোণের মাপ কিন্তু আমি নিয়ে নিয়েছি। নিয়ে এবার এইখানটাতে বসাবো, বসিয়ে কি করব, কোথায় আঁকবো আমরা? আঁকবো কিন্তু এই দেখো এই জায়গাটাতে, ঠিক আছে? এই দেখো এই জায়গাটাতে আমরা এঁকে নিলাম, দেখতে পেয়েছো তো? এই যে দেখো এই জায়গাটাতে আমি এঁকে নিলাম। নিয়ে এবারে আমি এইটাকে যোগ করে ফেলি, ঠিক আছে? তাহলে দুটো সাইডে আমার কোণ আঁকা হয়ে গেল। এবার সমত্রিখণ্ডিত মানে তিন ভাগে ভাগ করতে বলেছে। কিভাবে করব সমত্রিখণ্ডিত? তিন ভাগে ভাগ করতে বলেছে মানে আমি দুবার দাগ কাটবো, ঠিক আছে? তো ভাবো আমি একবার একটু এখান থেকে নিই, হ্যাঁ, এই ভাবো এই এতটা মাপ নিলাম, নিয়ে দেখো আমি একবার এই কাটলাম, আবার কম্পাসের কাঁটাকে আমি চলে এই জায়গাটাতে বসাই, বসিয়ে আমি ভাবো এই একবার কাটলাম, ঠিক আছে? আবার ওই একই মাপ নিয়ে কম্পাসের কাঁটাকে এখানটায় বসাবো, বসিয়ে দেখো আমি এই একবার কাটবো, আবার এইখানটাতে বসিয়ে কোথায় কাটবো, এখানে কাটবো, তাই না? চলো এবারে আমরা বিন্দুগুলোকে যুক্ত করি, করলেই আমাদের হয়ে যাবে। এই যেমন এই দুটো বিন্দুকে আমি আগে যুক্ত করে ফেলি, এই দেখো যুক্ত করলাম। আবার দেখো এই বিন্দুটাকে আমি যুক্ত করে ফেলি, এই বিন্দুগুলোকে, হয়ে গেল সমত্রিখণ্ডিত আমাদের হয়ে গেল, তিন ভাগে ভাগ হয়ে গেল। আমি এবারে নাম দিই সি, এই বিন্দুটার নাম দিচ্ছি ডি, এই বিন্দুটার নাম দিচ্ছি ই, এই বিন্দুটার নাম দিচ্ছি এফ। তাহলে প্রত্যেকটা খণ্ডের দৈর্ঘ্য কত করে হবে বলো তোমরা? সি, সিডি, আবার ডিই, আবার ইএফ, এইরকমভাবে এই যে প্রত্যেকটা খণ্ড এদের দৈর্ঘ্য কত হবে একবার আমরা মেপে নিই তো। দেখো এদের প্রত্যেকটা খণ্ডের দেখো দৈর্ঘ্য হচ্ছে, দেখো এই দেখো এখান থেকে এতটা 2, 2 থেকে এতটা 4, 4 থেকে এতটা 6। দেখো প্রত্যেকটা খণ্ডের দৈর্ঘ্য কত করে হচ্ছে, 2 সেমি করে। এইবারে দেখি কি করতে বলে দিয়েছে, আরেকটা 10 সেমি বাহু আছে, দেখো এখানে বলেই দিয়েছে আরেকটা কি রয়েছে 10 সেমি, তাকে আবার কি করতে বলে দিয়েছে, সমান 5 ভাগে ভাগ করতে বলেছে। চলো 5 ভাগে ভাগ করি, করলে দেখি কেমন হচ্ছে। 10 সেমি বাহুকে 5 ভাগে ভাগ করলে দেখো তাহলে আমরা প্রথমে এখানে একটা যে কোনো মাপের কি করব, দাগ কেটে নেব। আচ্ছা 10 সেমি কেটে নিই একেবারে, হ্যাঁ 10 সেমি কেটে নিচ্ছি এখান থেকে, এই 0 থেকে শুরু করে 10 কেটে নিলাম। এইবার একে সমান 5 ভাগে ভাগ করব। তাহলে আগে যে কোনো মাপের একটা কোণ এঁকে নেব, যে কোনো মাপের যা ইচ্ছে মাপের আমি একটা এখান থেকে কোণ এঁকে নিই। তো ভাবো আমি এখান থেকে বসিয়ে একটা যে কোনো মাপের কোণ এঁকে নিলাম। ওই একই কোণ আমরা এই দিকেও কিন্তু আঁকবো, ঠিক আছে। তাহলে কম্পাসের কাঁটাকে আমি এখানটায় বসাই, ঠিক আছে, বসিয়ে এই দেখো এই যে কোনো মাপের কোণ, ওই একই কোণ আমরা কোথায় আঁকবো, আবার এইখানে বসিয়ে আঁকবো, ঠিক আছে। এই দেখো এখানটায় বসিয়ে কিন্তু আঁকবো। আচ্ছা, কোণটাকে আঁকবো, এই জায়গাটাকে ছোটো করে নিই, এই যে এইটুকুনির মাপ নেব কোণের, নিয়ে কিন্তু আমরা কম্পাসের কাঁটাকে এখানে বসাবো, ঠিক আছে। বসিয়ে কি করব, কোণটাকে আঁকবো। তাহলে দেখো এই এই হয়ে গেল, বোঝা গেল? আশা করি বুঝতে পারলে তোমরা। এই দেখো, ঠিক আছে। চলো এবারে আমরা কি করব, এইখান থেকে আবার দাগ কেটে নেব। কোণটা তোমাদের আঁকা প্রায় শেষ, যোগ করে দিলেই আঁকা হয়ে যাবে কোণটা। এই দেখো কোণ আমাদের আঁকা কিন্তু হয়ে গেল। এইবারে আমরা কি করব, এবারে আমরা সমদ্বিখণ্ড সমান 5 ভাগে ভাগ করব, ঠিক আছে। সমান 5 ভাগে কম্পাসের কাঁটাকে আমি এই জায়গাটাতে বসাই, বসিয়ে সমান 5 ভাগে বলেছে। আচ্ছা দেখো আমি এই একটা ভাগ কাটলাম, এই একটা 5 ভাগ বলেছে মানে 4 বার কাটবো, এই একবার কাটলাম, এই দুবার, ঠিক আছে। তারপরে এখানটায় বসিয়ে এই হলো তিনবার, এই হলো আবার বসিয়ে, আবার এখানে বসিয়ে এই হলো চারবার, ঠিক আছে। ঠিক একইভাবে দেখো আবার এই সাইডে করি, ঠিক আছে। এই দেখো এই হলো এই একবার, এই হলো দুবার, এই হলো দেখো তিনবার, ঠিক আছে, তিনবার, আর লাস্ট আর একবার দেখো করব, এই হলো চারবার। এই লাইনটাকে একটু বাড়িয়ে নিই তাহলেই হয়ে যাবে, ঠিক আছে। এই হলো আমাদের চারবার। এবারে আমরা কি করব, যুক্ত করব এই বিন্দুগুলোর সঙ্গে এই বিন্দুগুলোকে। এই দেখো এই বিন্দু আর এই বিন্দু, আবার দেখো এই দুটো বিন্দুকে আমরা যুক্ত করব, এই বিন্দুকে, আবার দেখো এই বিন্দুকে যুক্ত করব আমরা, তারপরে দেখো আমরা এই বিন্দুটাকে যুক্ত করব। তাহলে এই আমাদের হয়ে গেল। তাহলে আমি এইবারে নাম দিচ্ছি, এই জায়গাটা থেকে আমি নাম দিচ্ছি জি, ঠিক আছে। এই বিন্দুটার নাম হলো এইচ, এইটার নাম হলো আই, এই জায়গাটার নাম দিলাম জে, এই জায়গাটায় আমি নাম দিচ্ছি কে, এই জায়গাটার নাম দিচ্ছি এল। তাহলে এবারে প্রত্যেকটার দৈর্ঘ্য কত করে হবে দেখি তো। দেখো প্রত্যেকটার দৈর্ঘ্য দেখো তোমরা এখান থেকে, এই দেখো 2, 2 থেকে দেখো 4, 4 থেকে দেখো 6, 6 থেকে দেখো 8, 8 থেকে দেখো 10। প্রত্যেকটা খণ্ডের দৈর্ঘ্য কত করে হচ্ছে জানো? আমি যদি এখানে লিখি না, দেখো জিএইচ এর যা মাপ, এইচ আই এর ওই একই মাপ, I J এর ওই একই মাপ, জে কে এর ওই একই মাপ এবং কে এল এরও ওই একই মাপ। কত সেটা? সেটা হলো কিন্তু 2 সেমি। বোঝা গেল?
এইবারে কি করতে আমাদের বলেছে, কি করতে বলে দিয়েছে দেখি। প্রত্যেকটা খণ্ডের মাপ তো 2 করে পেলাম। এইবারে দেখো আমরা পড়ি, দেখো বলে দিয়েছে শবনম প্রথম সরলরেখাংশের দৈর্ঘ্যের অর্ধেককে নিল, ঠিক আছে, দ্বিতীয় সরলরেখাংশের দৈর্ঘ্যের 1/3কে নিল এবং তৃতীয় সরলরেখাংশের দৈর্ঘ্যের 1/5কে নিয়ে একটি ত্রিভুজ PQR আঁকলো। তাহলে প্রথম সরলরেখাংশের দৈর্ঘ্যের অর্ধেককে নিল। প্রথম সরলরেখাংশের মাপ কত ছিল তোমরাই বলো তো? প্রথম সরলরেখাংশের মাপ এখানে কত ছিল? এই দেখো প্রথম সরলরেখাংশের মাপ আমি এই যে এখান থেকে এতটা নিয়েছিলাম 4 সেমি, তাই না? তাহলে 4-এর অর্ধেক করলে কত হয়? 4-এর অর্ধেক মানে 4কে 4 ইন্টু 1/2 করলে কত হবে? 2 1 2, এরকম কাটলে হবে 2 সেমি। তাহলে প্রথম সরলরেখাংশের অর্ধেক মানে কত? 2 সেমি। তারপরে সরলরেখাংশের বলে দিয়েছে 1/3, তারপরে সরলরেখাংশটা এখান থেকে এতটা কত ছিল? 6, তাই না? তাহলে 6-এর 1/3 মানে কি হবে? 1/3 করলে কত হবে? 3 1 3, 3 2 6। তাহলে এখানে দেখো কত পাচ্ছি আমরা? 2 সেমি। তার মানে এই সরলরেখাংশ থেকে কত নেওয়া হলে 1/3 মানে কত নেওয়া হচ্ছে? 2 সেমি। আর তারপরের সরলরেখাংশ থেকে কত নেওয়া হচ্ছে? তারপরের সরলরেখাংশটা ছিল এখান থেকে এতটা কত সেমি? 10 সেমি। সেই 10-এর 1/5, তার মানে 1/5, তার মানে কত হচ্ছে? কাটাকুটি করি, 5 1 5, 5 2 10, অর্থাৎ 2 সেমি। তার মানে কি নেওয়া হচ্ছে? প্রথমটা থেকে নেওয়া হচ্ছে 2, অর্ধেক মানে 2, তৃতীয়টা থেকে অর্ধেক এই 1/3 নেওয়া হচ্ছে মানে 2 নেওয়া হচ্ছে, 2 সেমি নেওয়া হচ্ছে। আবার লাস্ট যেটা রয়েছে সেখান থেকেও 1/5 নেওয়া হচ্ছে মানে কি সেই 2 সেমি নেওয়া হচ্ছে। তাহলে এই 2 2 2 দিয়ে কি করা হচ্ছে? একটা ত্রিভুজ আঁকা হচ্ছে, ঠিক আছে? তাহলে চলো একটা ত্রিভুজ আঁকবো যার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কত হবে? 2 করে, তাই না? তাহলে দেখো আমি প্রথমে এখানে একটা কি করছি, দাগ কেটে ফেলছি, ঠিক আছে? যে কোনো মাপের আমি একটা দাগ কেটে ফেললাম। তাহলে আমাকে কি করতে হবে? 2 সেমির মাপ নিতে হবে, ঠিক আছে? আমি দেখো আগে এখানে একটা দাগ কাটি, 2 সেমি 2, ঠিক আছে? তাহলে দেখো এই হলো 0 থেকে 2, তাহলে এই হলো 2 সেমি। তাহলে প্রথমটা থেকে নেওয়া হচ্ছে অর্ধেক মানে 2 সেমি, 6 সেমির 1/3 মানে কি 2 সেমি, আর 10-এর 1/5 মানেও কিন্তু 2 সেমি। তো আমি দেখো এই 2 সেমির মাপ নিলাম, দেখতে পেলে তো? এই দেখো 2 সেমির মাপ নিলাম, নিয়ে কি করব? কম্পাসের কাঁটাকে এই যে এইখানটায় বসাবো, বসিয়ে এই দেখো এই, আবার দেখো এই, আবার দেখো এখানে এই যে এইখানটায় বসিয়ে এইরকম কাটবো, বোঝা গেল? তাহলে এবার আমি এই বিন্দুগুলোকে যুক্ত করে দিই, এইটা এইটা। তাহলে এই আমাদের হয়ে গেল। তাহলে ত্রিভুজটার নাম বলেছে PQR, তাহলে আমি দিই এখানে PQ, এই জায়গাটায় আর, প্রত্যেকটার মাপ কত করে? 2 সেমি করে, 2 সেমি, এটা কত? 2 সেমি, এটা কত? 2 সেমি। এবারে জানতে চেয়েছে তাহলে এই ত্রিভুজটা বাহুভেদে কি ত্রিভুজ, যার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান 2 করে, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান, তাহলে সেই ত্রিভুজকে আমরা কি বলি? সমবাহু ত্রিভুজ, তাই না? তাহলে বলেছে শবনমের আঁকা ত্রিভুজটি কি ত্রিভুজ, তাহলে আমরা লিখব শবনমের আঁকা ত্রিভুজটি, শবনমের আঁকা ত্রিভুজটি সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ। তাহলে এই কিন্তু হয়ে গেল আমাদের অঙ্কগুলো শেষ, ঠিক আছে?